আসসালামু আলাইকুম, কী অবস্থা, কেমন আছেন সবাই? আশা করি কমেন্টে ভিডিওগুলো আপনারা দেখতেছেন, আপনাদের জন্যই ভিডিওগুলো। তো অলরেডি অনেক কমেন্ট পড়ছি, আরও অনেক কমেন্ট আছে যেগুলো আমরা এই ভিডিওগুলোতে বলার চেষ্টা করব। তো এক ভাই কমেন্ট করছেন, স্লোভেনিয়া থেকে ইতালি বর্ডার ঢুকার পর ইতালি ঢুকে কি কি সমস্যা বা কি কি ঘটছে এই সম্পর্কে একটা ভিডিও চাই। আচ্ছা, এতটুকু আগে বলি,
আচ্ছা, স্লোভেনিয়া থেকে ইতালি ঢোকার পর,
মানে বলছে স্লোভেনিয়া থেকে ইটালি বর্ডার ঢুকার পরে কি কি সমস্যা হয়েছে এ সম্পর্কে,
হ্যাঁ, স্লোভেনিয়া থেকে ইতালি বর্ডার ঢোকার পরে কোনো সমস্যা, মানে সমস্যা কি হইতে পারে এটা মানে ওনার জানার একটা ইয়ে নাকি, আমার তো কোনো হয় নাই কিছু। স্লোভেনিয়া থেকে ইতালি বর্ডারে ইজিলি ঢুকছি আমি, আমার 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 ইজিলি কিছুই হয় না।
তোমার কি কি ঘটছে।
আমি তো ওটা শেয়ার করলাম গেমে ভাই, ভিডিওতে শেয়ার করছি আমি, টোটালি তো শেয়ার করলাম কি কি হয়েছে না হয়েছে। যদি আপনি এতটুকু জানার ইয়া থেকে জানেন কি কি সমস্যা হইতে পারে, হওয়ার চান্স আছে, তাহলে এতটুকুই সমস্যা হবে যে আপনারা যদি ইতালি বর্ডারে স্লোভেনিয়া ইতালি বর্ডার ক্রস করার আগে ধরে, তাহলে আপনার ওই যে ক্যাম্প থেকে ক্যাম্পে আপনি আসেন ওই ক্যাম্পে নিয়ে যাবে পুলিশ, স্লোভেনিয়ার পুলিশ। আর যদি ইতালিতে আপনি ঢুকছেন, এই ইতালি ঠিক আছে, ওই স্লোভেনিয়া, এটা কিন্তু জাস্ট একটা রেল লাইন, ঠিক আছে, এই পারে ইতালি, এই পাশে স্লোভেনিয়া, নর্মাল আর কিছু নেই। তো আপনারা যদি ইতালিয়ান পুলিশও ধরে, ইতালিয়ান পুলিশরা জানে আপনারা কোথেকে আসছেন বা কি, আপনার ডকুমেন্টস চাইবে শুরুতে। মোটামুটি ভাই 1 ঘন্টা ক্রস করে ইতালিতে পাড়া দেওয়ার পরে 1 ঘন্টা হাইটা মোটামুটি একটু ডিপে যাইতে হয় ইতালি, তখন যে আপনি সেফ। তো স্টেশন আসে বা ইয়ে আসে, সেফ বলতে ওইখানে ধরার পরে যদি ডকুমেন্টস চাই তাহলে সমস্যা। ইতালি ওইখানকার ইউরোপের পুলিশরা নর্মালি ধরার পর ডকুমেন্টস চাবে আপনার কাছে, সন্দেহ হবে তোরা ডাকবে, এই তোর ডকুমেন্টস দেখা, ডকুমেন্টস আছে গ্রাসে, আর নাইলে তোমার ভাই ব্যাগ পাঠাই দিবে আবার, ওরা জানে আপনি।
নর্মাল মানে মোটামুটি 4-5 কিলো ভিতরে ঢুকতে হইব,
হ্যাঁ হ্যাঁ, এখানে আপনার কোনো মারধর কিচ্ছু করবে না ভাই, পুলিশ দেখে আবার দৌড় মোড় দিয়েন না, ঠিক আছে, ভুললেও পুলিশ দেখলে দৌড় দিবেন না বা সন্দেহজনক কিছু করবে না, কিচ্ছু হবে না।
মানে ধরা পড়লে কাছাকাছি ধরা পড়লে আবার স্লোভেনিয়া ব্যাক করবো আর কি, এই আর কি।
হ্যাঁ হ্যাঁ কোনো।
তো ভাই আবার লেখছে যে ইতালি ঢুকার পর কোথায় কেস মারছেন, কোন থানায় মারছেন, কি কি ডকুমেন্ট লাগছে, এরকম কিছু।
আচ্ছা ভাইয়া আমি বলি, কেস নিয়ে নর্মালি অনেকে ইয়া করছে, এটা নিয়ে একটা ভিডিও করবো আমি। কেস আমার আরও কাগজপত্র সব ডকুমেন্টস পাই পুরো A to Z, আমি সব কিছু নিয়ে কীভাবে করছি, কারে ধরছি না ধরছি সব নিয়ে একটা ভিডিও করবো, কাগজপত্র ডকুমেন্টস নিয়ে।
এবং ইতালিতে কিভাবে কি করছেন সেটা নিয়ে ভিডিও চাই নাদিম ভাই।
ইতালিতে নর্মালি কি করছে না করছে একমাত্র আমার সব কিছু আল্লাহ পাকের ইচ্ছা আর একজন উসিলা থাকে, এই যে আমার ভাই ফ্রেন্ড নামক একজন ভাই, ঠিক আছে, এই যে ওর উসিলায় আলহামদুলিল্লাহ আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এটাই, আর কিছু বলার নেই। আর এরা আপনারা চিনেন পার্সোনালি।
তো
আমার নর্মালি ইউরোপে আমার আমার গোষ্ঠীর ভিতরেও কেউ নাই, আমার কেউই নাই, ঠিক আছে, তো ওই হিসাবে এই উসিলা ওনার ভাইয়ের মাধ্যমে আমি আছি যা যতটুকু আছি।
ডকুমেন্ট নিয়ে ইনশাল্লাহ ভিডিও আসবে, এখনও তার কাজ প্রসেসিং চলতেছে, এখন কাজ করার জন্য মোটামুটি ডকুমেন্ট পাইছে, সেটা দিয়ে এখন চলতেছে, সমস্যা নেই,
No problem, no problem.
No problem.
তো এখনও কাজ চলতেছে, সমস্যা নাই, আমরা কাজ আরও মোটামুটি ডকুমেন্ট আগাক, পরবর্তীতে কীভাবে কী করছি এটা আমরা কোনো একটা ভিডিওতে বলে দিব, সমস্যা নেই।
ভাই একটা জিনিস ইয়া করি, হ্যাঁ জাস্ট এটা তো শেষ হয়েছে না।
হ্যাঁ
দেখছেন ভাই কতটা মানে <clears throat> এদেশের কালচার দেখছেন, মানুষদের কতটা সভ্য। এই যে আমরা ভিডিও ক্যামেরা রাখছি এখানে, আমরা দুজন নর্মালি ওরা মানে ওরা চাইতেছে যে ক্যামেরার পিছন দিয়ে ঘুরে যাবে, ওরা কিন্তু ইতালিয়ান।
হুম
বাংলাদেশ হলো কোন পাশে ভাই, মানে সরি আমার মুখ খারাপ বলছে, মানে পিছনে লাথি মারতো, কইতো তুই কোন এলাকাতে এসেছিস এখানে ভিডিও করতেছিস বেটা, আর ওরা ওই ক্যামেরার পিছন দিয়ে যাচ্ছে, ঠিক আছে, আমাদের কাছ থেকে অনুমতি নিচ্ছে যে আমরা যাবো কিনা।
হুম
দেখেন ভাই, এই জন্য এইসব দেশ ভাই এত উন্নত ভাই, বুঝছেন? এটা কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার ভাই।
হুম হুম। আচ্ছা, ওই কুকুরের ব্যাপারে বলতাছিল আগের ভিডিওতে।
কুকুর তো গেছিল গা ভাই, আর একটু কুকুর থেকে সাবধান থাকবেন, যারা বেসিক্যালি কুকুরের ভয় পান আর কি।
হ্যাঁ।
আর ভাই যারা ভয় পায় না তারাও ভয় পাবে। এখানকার এক এক কুকুর ভাই কি কমু, গেমের ক্ষেত্রে অনেক জায়গায় দেখবেন যে কুকুর ঘরে অবশ্য বাধা থাকে, বাইদা রাখে, কারণ এখানকার নিয়ম আছে যে কুকুর যদি কামড় দেয় মালিকের জরিমানা আছে, ঠিক আছে, 2000 থেকে 5000 ইউরো পর্যন্ত জরিমানা আছে, ওটা কামড়ের উপরে ডিপেন্ড করে।
হুম
তো কুকুর দেখলে কুকুরে মানে উলাইবেন না, ঠিক আছে, কুকুর কুকুরের মতো থাকবে, কুকুর কিন্তু তার সীমানার বাইরে এসে আপনারা কামড়াইবো না। তো সবসময় কুকুর দেখলে দৌড় দিবেন না বা ইয়া করবেন না, ঠিক আছে, একটু নিজের ইয়া রাখবেন, নর্মালি হাঁটবেন, ওরা ইগনোর করবেন।
হুম হুম। আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই কোন গেমে কত টাকা লাগে এই নিয়ে ভিডিও চাই।
ওটা গেমের উপর ডিপেন্ড করে ভাই, কোন গেমে কত টাকা লাগে, বিভিন্ন রকম গেম আছে।
আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই দালালকে কীভাবে টাকা পেমেন্ট করছেন এবং প্রতিটা পয়েন্টে পয়েন্টে টাকা দিতে হয় কিনা, পাসপোর্ট সাথে আনবো কিনা, ফ্রান্সে যেতে কত টাকা লাগে।
প্রতিটা পয়েন্টে পয়েন্টে টাকা ওই আপনার যে ফার্স্ট এজেন্ট সেই রিসিভ করবে। প্রতিটা পয়েন্টে পয়েন্টে আপনার টাকা দেওয়া লাগবে কিনা লাগবে না, আর আপনার এজেন্টের সাথে এবার আপনার যেমন চুক্তি হয় আর কি, যদি ওইভাবে চুক্তি হয় ওইভাবে দিতে হবে। আমি তো একবারে দিছি।
আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই পা না হেঁটে কি সার্বিয়া থেকে ইতালিতে যাওয়া যায়?
পায় না এটা অবশ্যই যাওয়া যায়, আপনি বৈধভাবে যাইলে পায়ে যাইতে পারবেন, প্লেনে যাইতে পারবেন, প্লাস গাড়ি দিয়েও যাইতে পারবেন যদি বৈধ হয়।
হ্যাঁ।
আর অবৈধ হইলে পায়ে হাঁটতে হবে। এমন এমন পয়েন্ট আছে গেমে আপনার হাঁটা ছাড়া ওয়ে নেই। ওই যারা কয় হাঁটতে হয় না, এটা ভুয়া কথা ভাই, কম আর বেশ হাঁটতে হবে, টাকার উপর ডিপেন্ড, গেমের উপর ডিপেন্ড। যেমন উদাহরণস্বরূপ আমাদের গেমে এক বড় ভাই ছিল, তারা আলবেনিয়া থেকে বসনিয়া যখন আসছে, তারা আলবেনিয়া থেকে বসনিয়া 19 ঘন্টা হাঁটছিল, ঠিক আছে, একটা ইয়াতে নর্মাল গেম ছিল। তো বুঝছেন একটু সিচুয়েশনের উপর ডিপেন্ড করে।
তো আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই ইতালিতে পুলিশের কাছে ধরা খেলে স্লোভেনিয়াতে পাঠাবে নাকি পর্যায়ক্রমে বসনিয়াতে পাঠিয়ে দিবে, এটা নিয়ে বিস্তারিত জানতে চাইছে।
ইতালিতে পুলিশের কাছে ধরা খেলে ব্যাপারটা আমি টোটালি বলে দিই, আপনি জাগরিবে আসার পরে, ক্রোয়েশিয়ার রাজধানী জাগরিব আসার পরে পুলিশের কাছে ধরা খেলে কোনো ডকুমেন্টস না পাইলে কোনো সমস্যা নেই, আপনার কোথাও ব্যাগ পাঠাবে না, সব সত্যি কথা বলবেন। ইতালিয়ান পুলিশ বলেন, স্লোভেনিয়ার পুলিশ বলেন, <clears throat> ক্রোয়েশিয়ার পুলিশ বলেন, তারা সবাই জানে আপনারা কে কীভাবে আসছেন, কোথায় যাইতে চাইতেছেন, আপনাদের ডেস্টিনেশন কি, তারা জানে। মিথ্যা কথা বলারও কিছু নাই, নর্মালি সব সত্যি কথা বলবেন। জাস্ট পুলিশ দেখলে দৌড় দিবেন না, সন্দেহজনক কিছু করবেন না। জাগরেব আসার পর সব জায়গায় সেম থাকবেন, ঠিক আছে? আপনার কাছে ডকুমেন্টস চাবে, না থাকলে আপনার থানায় নিয়ে যাবে, আপনার অ্যাপ্লিকেশন ফর্ম ফিল আপ করবে, দেন হচ্ছে আপনার ফিঙ্গার নিয়ে ছাড়িয়ে দিবে, শেষ।
আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই আমার প্রশ্ন হলো, মেসিডোনিয়া থেকে গেম মারার সময় ইতালিতে যাওয়ার সময় খানা খাদ্য যা লাগে এগুলা কি এজেন্সি বহন করে কিনা?
হইতে পারে, যেমন আমাদের ক্ষেত্রে নর্থ ম্যাসিডোনিয়ার কথা বলতেছেন, আচ্ছা ওখান থেকে মানে আপনার গেম অবস্থা আপনার যা খাবার লাগে ওগুলো বেশি টাকার খাবার লাগে না ভাই। গেম অবস্থায় আপনি মোটামুটি 30 ইউরো 40 ইউরো দিয়ে ভরপুর খানা নিতে পারবেন, ঠিক আছে? 40 ইউরো লাগে না। তো ওগুলো এজেন্ট বহন করে না ভাই, ওগুলো নিজেই নিজেই নিতে হয়। 20 ইউরো দিয়ে আপনি এনাফ খাবার পাবেন, ঠিক আছে?
আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই মোট কত কিলো হেঁটে যেতে হয়, এটা একটু আইডিয়া দিতে বললো। কত কিলো মানে ঘন্টা হিসাব বলো, সমস্যা না।
মানে আমার A to Z, A to Z আমার, হ্যাঁ আমার A to Z ভাই, আমি একটা হিসাব করি, আমি মোটামুটি 10 ঘন্টার মতো হাঁটছি সব মিলে, একটু এদিক ওদিক হবে, হ্যাঁ বেশি না।
হ্যাঁ, A to Z ধরো, একদম পুরা সার্বিয়ার থেকে ধরো 10 ঘন্টা,
আবার একসাথে হাঁটেন, A to Z সব মিলে ধরছি, ঠিক আছে?
10 ঘন্টার মতো, মানে প্রতিটা দেশে টুকটাক অল্প বেশি মিলে ঝিলে আর কি।
A to Z আমি A to Z ফুল গেমে হাঁটছি 10 ঘন্টা, কিন্তু আমার ওই ভাই যে গেম ক্যান্সেল করে আমাদের এজেন্টের ভিতর মানে ডিল করছে, উনি আলবেনিয়া থেকে বসনিয়াতে ঢুকছে 19 ঘন্টা হাঁটছে খালি একটা দেশে। তো চিন্তা করেন, এবার বুঝেন আপনার সকল প্রশ্নের উত্তর কিন্তু পাইতেছেন।
মানে মোটামুটি আমরা দিতেছি, তাও আপনাদের অনেক কোশ্চেনই থাকতে পারে যেগুলো যদি ইম্পর্টেন্ট মনে হয় আমরা অবশ্যই পরবর্তী ভিডিওতে বলবো।
কোশ্চেন থাকলে হ্যাঁ,
তো আরেকটা ভাই কমেন্ট করছেন যে ভাই সার্বিয়া থেকে যে কোনো বর্ডারে, ধরো সার্বিয়া, বসনিয়া, ক্রোয়েশিয়া, যে কোনো বর্ডারে যদি ধরা খায় দেশে ব্যাক পাঠানোর কোনো সম্ভাবনা আছে কিনা, এটা কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন।
সার্বিয়া থেকে যে কোনো বর্ডারে দেশে, হ্যাঁ আপনার ডকুমেন্টস থাকলে পাঠানোর চান্স আছে ভাই, যদি ডকুমেন্টস থাকে, যে দেশ হোক ডকুমেন্টস পায়, তাদের ইচ্ছে হলে তারা কিন্তু ভাই আপনার দেশে পাঠিয়ে দিতে পারবে, কারণ তাদের এটা করার ইয়া আছে, ঠিক আছে?
হ্যাঁ।
আপনি অবৈধভাবে দেশ পাড়ি দিতে চাইতেছেন, তারা যদি ওইভাবে তাদের মন চায় আপনারা তারা দেশে পাড়ি দিতে পারবে, টিকিট ফ্রি, ঠিক আছে? টিকিটের টাকা লাগবে না, তারাই আপনার টিকিট কেটে দিবে, ডকুমেন্টস থাকে। আর বেসিক্যালি আমি আপনার সার্বিয়া থেকে নর্মালি ব্যাপারটা হচ্ছে, সার্বিয়া থেকে আপনি বসনিয়া ঢুকতেছেন, আপনি যদি সার্বিয়ার বর্ডারে ধরা খান বা বসনিয়ার বর্ডারে ঢুকতে ধরা খান, তারা জানে বসনিয়ার বর্ডারে ঢুকতে ধরা খেলে তারা আপনার সার্বিয়া ব্যাক পাঠাবে। বসনিয়া থেকে ক্রোয়েশিয়া ঢুকতে গেলে ক্রোয়েশিয়া যদি ধরা খান, মাইদুর ফ্রি, জাগরেব যাওয়ার আগে পর্যন্ত, আর আপনার তারা বসনিয়া ব্যাক পাঠাবে, ঠিক আছে? এরকম বাংলাদেশে পাঠায় না, জাস্ট যদি ডকুমেন্টস টকুমেন্টস থাকে তাহলে চান্স আছে, রিস্ক আছে।
তো অনেকেই একটা জিনিস হয়তো বা মাথায় দিতে পারে, অনেক পারে যে আমি হাঁটাহাঁটি করতেছি, ব্যাপারটা হলো যে আমরা ক্যামেরাটা অনেকটা দূরে রাখছি, আমরা দূরের থেকে মাইক্রোফোন দিয়ে কথা বলতেছি এবং বাতাস প্রচুর, যার কারণে স্ট্যান্ড থেকে মোবাইল পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, যার কারণে আমি একটু হাইটটা হাইটটা দেখতেছি যেন পড়ে গেলে ধরতে পারি, ভিডিওটা যেন সমস্যা না হয়।
হুম হুম
এটা আপনারা কেউ মাইন্ড করেন না, বললেন না যে ভাই বাপ টাপ নিতেছেন কিনা, বললে দিলাম আর কি, এই জন্য, নাহলে হারাহারি কোনো দরকার নাই।
ভাই এখানে রোদের ভিতরে দুইটা মানুষ সময় ইয়া কইরা, ঠিক আছে, এই যে একটা ভিডিও করতে গেলে নর্মালি 1-1.5 ঘন্টা 2 ঘন্টা লাগে, বাসা থেকে একটা দূরে আসি, তো এই সময়টা বাইরে ইয়া করলে কি সে অনেক টাকা কামাইতে পারে, ঠিক আছে। তো আপনারা ব্যাড কমেন্ট করলে ভাই এটা আপনাদের ব্যাপার, আপনারা আপনাদের পরিচয় দিতেছেন, ঠিক আছে, আপনারা কেমন ফ্যামিলি থেকে বিলং করেন, এর বেশি কিছু আর বললাম না ভাই।
তো আরেক ভাই কমেন্ট করছেন যে ক্রোয়েশিয়া বর্ডার পার হইতে সহজ না কঠিন? মানে আচ্ছা বলো এটা তুমি কও, ক্রোয়েশিয়া বর্ডার পার হইতে কি সহজ না কঠিন?
ক্রোয়েশিয়ার মেইন খেলাটাই তো ওইখানে ভাই, ক্রোয়েশিয়ার বর্ডারই তো ভাই মেইন গেম, ওই যতটুকু কষ্ট করতে হবে ওইখানেই করতে হবে, ঠিক আছে। এই আর কিছু বললাম না।
আচ্ছা, অনেকে কমেন্ট করছে যে ভাই টোটাল কতদিন সময় লাগছে ইতালিতে আসতে?
আমার অ্যাভারেজে যদি সব মিলিয়ে ধরেন তাহলে 19 দিন, 19 দিন, 19 দিন না, 19 দিন, তার ভিতরে 10 দিন আমি বসনিয়া গেম করেছিলাম, ধরেন এক হিসাবে রেস্টে ছিলাম, খাইছি ঘুমাইছি এই, ঠিক আছে, আর ফোন টিপছি 10 দিন, বাকিটা আমার গেমে লাগছে, বুঝে নেন।
19 দিন। মেবি এরকমই হইব। আচ্ছা, গেমে কয়দিন লাগছে মোট?
গেমে তাহলে আমার 9 দিন।
গেমে 9 দিন লাগছে।
হ্যাঁ
ওকে, ঠিক আছে, এটাই আপনাদের জানার ছিল। তারেক ভাই কমেন্ট করছেন যে ভাই আমার বড় ভাই বসনিয়া থেকে ইতালিতে গেম দিছে, কিন্তু আজ 15 দিন, বাবারে বাবা, 15 দিন ফোন বন্ধ, খুব চিন্তা হইতেছে, কোনো খোঁজ খবর পাইতেছে না। তো সেক্ষেত্রে কি করা যায়?
বসনিয়া থেকে ইতালিতে গেমে রওনা দিয়ে দিছে, 15 দিন ফোন বন্ধ।
বসনিয়া থেকে ইতালি দিয়ে গেমে রওনা দিয়েছে, 15 দিন ফোন বন্ধ।
এখন ভাই 15 দিন ফোন বন্ধ হওয়ার তো কথা না, মানে আমি তোমার বলি, যেমন ধরো আমি বসনিয়া থেকে গেমে রওনা দিয়ে দিছি, অলরেডি আমি অন পয়েন্টে আছি, হ্যাঁ, ধরো আমার ফোন আমি নিজে বন্ধ রাখছি, দালালের কথা শুনে যে বন্ধ, তাও কিন্তু 15 দিন লাগার কথা না ভাই।
হুম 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 15 দিন।
তারপরও ভাই হইতে পারে বিভিন্ন কারণে, ঠিক আছে, এটা টেনশন করার কিছু নাই। আপনার ভাইয়ের জন্য ভাই দোয়া করি যাতে উনি যেখানেই থাকে সহি সালামত থাকে, আর ইনশাল্লাহ যখন দেখবেন তার অতটুকু ইয়া আসছে যে সে ফোনে যোগাযোগ করতে পারবে, সে নিজ থেকেই করবে, ঠিক আছে, টেনশন করেন না, আল্লাহ পাকরে স্মরণ করেন, আর আপনার ভাইয়ের জন্য দোয়া।
আপনার ভাইয়ের জন্য দোয়া রইলো যেন আপনার ভাই খোঁজ খবর পান।
হ্যাঁ,
এই জায়গাটা রিস্ক ভাই, এটা মূলত রিস্ক, আমরা সবসময় কই এইভাবে আসাটা উচিত না, ঠিক আছে।
অবৈধ পথে রিস্ক।
তো আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই নতুন লোকরা সার্বিয়া যাওয়ার পরে এজেন্ট পাইব কিভাবে?
কিসের এজেন্ট?
মানে ওই গেম মারার কথা বলতেছে আর কি, যে গেম মারার লাগে লোক পাইব কিভাবে।
শত শত এজেন্ট আছে ভাই, এটা যাইলে যাইলে পাওয়া যাবেন।
আর আরেক ভাই কমেন্ট করছেন যে ভাই সার্বিয়া থেকে ইতালি যেতে যে খরচটা হয় সেটা কি এজেন্ট দেয় কিনা?
কিসের খরচ?
মানে গেম মারতে যে একটা খাবার দাবার বা এটা সেটা খরচ, এটা কি এজেন্ট দেখি না?
এটা তো এই ভিডিওতেই বললাম।
আবার আরেকজন কমেন্ট করছে।
আচ্ছা, এটা হইতেছে ভাই খরচে টুকটাক বেশি খরচ হয় না। ওই আপনি যেটা বলতেছিলাম যে আপনি 100 200 বা আপনার সামর্থ্য অনুযায়ী যে টাকাটা রাখবেন, মোটামুটি 100 অন্তত নিম্নে 100 ইউরো রাখবেন। ওইটা ওই খরচগুলো এখান দিয়ে বহন করতে পারবেন, সমস্যা নাই। এত টাকা খরচ হয় না, কিন্তু টাকা রাখবেন ব্যাকআপ ভাই। আর টাকাগুলো সবসময় একটু সেভ রাখবেন, এক জায়গায় রাখবেন না, বিভিন্ন পয়েন্টের সিস্টেমে সিস্টেমে টাকা রাখবেন।
তো আরেক ভাই লাস্ট কমেন্ট, এটা এই ভিডিওটা লাস্ট কমেন্ট, আর কোনো কমেন্ট জরুরি মনে হয় না, যার কারণে নেই নেই। যেগুলো জরুরি মনে হয়েছে সেগুলো নিয়ে ভিডিও বানানো হয়েছে। পরবর্তীতে যে জরুরি মনে হয় সেগুলো নিয়ে আরও বানাবো। আপনাদের যেগুলো বলে রাখছি এগুলো নিয়ে আর বানাবো না, যেগুলো ভিডিওতে বলা আছে, যেগুলো ভিডিওতে বলা নাই সেগুলো নিয়ে আমরা নেক্সট ভিডিও বানাইতে পারি, এটা সমস্যা নাই কা।
হুম হুম
তো লাস্ট ভাই কমেন্ট করছে যে ভাই প্রতি ভিডিওতে মুরব্বির কথা বলেন, আচ্ছা মুরব্বির আনুমানিক বয়স কত, ওনার এই বয়সে গেম দিতে কোনো সমস্যা হয় নাই?
হুম আচ্ছা আমি বলি, যে মুরব্বির কথা আমি প্রত্যেকটা ভিডিওতে বলছি, উনি বলার কারণ হচ্ছে উনি সবসময় আমার সাথে ছিল, কারণ হচ্ছে আমরা একই এজেন্টের। তো আমি মুরব্বির হচ্ছে একটু বয়স্ক ছিল, এই জন্য মামা ডাকতাম আর কি, মামা। তো একটা ভালো সম্পর্ক হয়েছিল ওনার সাথে, যেহেতু মামা ভাগ্নের মতো একটা সম্পর্ক হয়েছে। তো সবসময় যেখানেই ছিলাম একসাথে ছিলাম, ভালো খারাপ সব সিচুয়েশন একসাথে ফেস করছি, হ্যান্ডেল করছি, ঠিক আছে। তো একটু কম বুঝতো উনি, একটু ভয় পাইতো সবসময়, হয়তো মোটিভেশন বা একটু সাহস দিতাম আমি, বা আমারে বিভিন্ন ক্ষেত্রে উনি সাহস দিত। উনি অনেক হেল্প করছে ভাই গেমের ক্ষেত্রে। আমি একটা পাহাড় থেকে, ছোট্ট পাহাড় বেশি বড় না, ওইখান থেকে পড়ে কাটার কারণে পড়ে নিতে গেছিলাম আর কি, উনি আমারে ধরছিল পিছন থেকে, ঠিক আছে। তো ওই মুরব্বির কথাই বেসিক্যালি বলছি প্রত্যেকটা ভিডিওতে। মুরব্বির সাথে এখনও আলহামদুলিল্লাহ যোগাযোগ হয়, মুরব্বি ভালো আছে। আর মুরব্বির বয়স হবে 45। তো এই বয়সগুলোতে আসলে মানুষ, আমরা যে ইয়ং, যে কোনো জায়গায় ধুমধাম দৌড়াইতে পারি, ইয়া করতে পারি, কিন্তু উনি বিভিন্ন জায়গায় হচ্ছে একটু শ্বাস টাস উঠে গেছিলো, ইয়ে হয়ে গেছিলো, একটা মানুষ অলরেডি বাবা মারাও গেছিলো আমাদের সাথে, ঠিক আছে। তো এই জন্য আর কি ওনার কথা প্রত্যেকটা ইয়াতে বলি, আর যেহেতু একটা ভালো সম্পর্ক হয়েছে।
তো যাক, আর কোনো কথা আছে? কমেন্ট শেষ।
এখন কথা হচ্ছে ভাই, ভিডিও করছি, আর আপনারা কি নিয়ে কি জানতে চান তা কমেন্টে শর্টকাট আমাদের মতামত প্রকাশ করিয়েন, আমরা ইনশাল্লাহ রিপ্লাই দিব। দরকার হলে আরও 10টা ভিডিও বানাবো, তা আপনাদের যা যা জানার যতটুকু আমাদের আয়ত্তে আছে আমরা জানি অতটুকু আপনাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। আর সবসময় একটা সাজেশনই দিব ভাই, আপনি সার্বিয়াতে আসছেন, সার্বিয়া থেকে এখানে আসছেন, যেই টাকা খরচ হবে ওই টাকা দিয়ে আপনি লিগেলভাবে ট্রাই করেন, আপনার লিগেলভাবে আসা যায় ওই টাকা খরচ করে, ঠিক আছে। যতটুকু টাকা খরচ হয় আর কি, এখানে জীবনের রিস্ক, তারপরে আপনার টাকা মাইর খাওয়ার রিস্ক, ঠিক আছে, আপনার এজেন্ট খারাপ হলে কত রকম রিস্ক, ঠিক আছে। তো এত রিস্ক নেওয়ার দরকার নাই। হয়তো বলবেন যে বেটা তুই গেছিস গা, এখন আম করে কস, ঠিক আছে ভাই। আমি এটা ভাবতাম বাংলাদেশ থাকতে যে না রে গেম কোনো ব্যাপার না ভাই, ফেস করেন দেন বলতে পারবেন। আর এই যে কি বলে এটা রে, আপনার লাইফ আপনার আমি যতই না করি, ঠিক আছে, আপনি আসবেনই ভাই, এটা আপনার পার্সোনাল ব্যাপার। তা আমি সাজেস্ট করবো আপনি লিগেল ওয়েতে আসেন, ইলিগেল কাজ থেকে দূরে থাকেন, ঠিক আছে, এটাই।
তো অনেকেই আরও কমেন্ট করছিল, আমার যেটা মাথায় আসলো যে শামীমরে জিজ্ঞেসছিল যে ভাই ইতালিতে কার মাধ্যমে গেছেন বা কীভাবে গিয়ে ডকুমেন্ট পাইলেন, কিভাবে কি।
ইতালিতে আসার মাধ্যম নাদিম, আর আমার পার্সোনালি আমার ফুল ফ্যামিলি বা আমার পরিবারে ইউরোপে নাই কেউ তেমন, ঠিক আছে। হয়তো আল্লাহ পাকের ইচ্ছা, আল্লাহ পাক আমার নসিব এটা রাখছে। আর একজন উসিলা থাকে, উসিলা ছাড়া তো কিছু হয় না, ঠিক আছে। আমি আসার পরে বা আমার আসার ক্ষেত্রে এগুলো আসলে এখানে <laughs> বলার মতো কিছু নেই ভাই, যে পরিমাণ যা সাপোর্ট, হয়তো ও এখানে না থাকলে আমি কখনো ইয়াও করতাম না, মানে সাহসও করতাম না যে না আমি ইতালিতে আসি বা আমি ইতালিতে আসার চিন্তা ভাবনা আমার আসতো না, ঠিক আছে। এটা মোটিভেশন হয়তো অনেক দিনের একটা সম্পর্ক, প্রায় অনেক বছরের, প্রায় 3-4 বছরের কাছাকাছি। তো ওইভাবে সব কিছু মিলে আসা ওর কাছে, আমার সব কিছু আসার পরে আমার সব কিছু দেখা, ভালো মন্দ সব কিছুই ওর, ঠিক আছে। এটাই প্লাস আমার ডকুমেন্টসের ক্ষেত্রেও ওর হেল্প ছাড়া আমি কিছু করতে পারতাম না, ঠিক আছে। তো আমি ওটা সাজেস্ট করবো, আপনি আসলে আপনার সিনিয়র যারা আছে আপনার ক্লোজ, তাদের থেকে পরামর্শ নেবেন এগুলোর ক্ষেত্রে, ঠিক আছে। উল্টাপাল্টা একটা কিছু করেন ভাই ডকুমেন্টসের ক্ষেত্রে, এগুলো পজিটিভ ব্যাপার, পরে আপনি বিপদে পড়ে যাবেন, ঠিক আছে। আশেপাশে থাকা 2-3 জন থেকে পরামর্শ নেবেন ভাই, বুঝছেন। তারা আপনারা খারাপ কোনো পরামর্শ দিবে না, তাদের থেকে পরামর্শ নিয়ে তারপর ডিসাইড করে তারপর যে কোনো একটা জিনিসে হাত দিবেন, যেহেতু এগুলা সেন্সিটিভ জিনিস, ঠিক আছে। এটাই।
আমরা একটা ব্লগ ভিডিও বানাইতে পারি, সেই ভিডিওতে আমরা একটু প্র্যাঙ্ক করতে পারি। যারা ইতালিতে মুরব্বী টাইপের আছে তারা কতটুকু হেল্প করতে চায় নতুন আসলে, এটা আমরা আসলে ভিডিওতে দেখাবো আজকের ভিডিওতে ইনশাল্লাহ। আজকে না, মানে একটা ভিডিও বানাবো, ব্লগ ভিডিও, ওই ভিডিওতে আপনারা দেখতে পারবেন। ওটা আপনারা ফোকাস করলে বুঝতে পারবেন যে মানুষের মন মানসিকতা কতটুকু ইতালি আসার পরে নতুন মানুষদের হেল্প করা, ঠিক আছে? ওইটা ভিডিওতে দেখবেন, উদাহরণটা দিব আর কি।
একটা উদাহরণ দেওয়া ব্যাপারটা হচ্ছে নাদিম, মানে আমরা দূর থেকে ক্যামেরা আমি ধরলাম, নাদিম হচ্ছে এমনভাবে জিনিসটা আপনাদেরকে বুঝাবে যে এটা কিন্তু টোটালি আননোন ভাই, এটা কিন্তু কোনো আমরা জাস্ট অভিনয়ও না। ওই জার্মানির যে নতুন সাইজে হচ্ছে একজনের কাছে যাবে যে ভাই আমার কাজ নেই আঙ্কেল, এরকম এরকম বা একটা কাজ নেই, দেখবেন জাস্ট আপনারা নিজেরাই দেখেন যান, তখন বুঝবেন যে না ভাই আসলে ইতালিতে ভাই কে প্রবাসে কে কার জন্য কি করে। আপনারা 1 মিনিট সময় দিবে ভাই, ইম্পসিবল ভাই, নিজের কাম ফালাইয়া কাজ নাই বাসায় ঘুমাইবো, ঠিক আছে, তাও আপনারা সময় দিবে না। বয়ান জ্ঞান সবাই দিব ভাই, ঠিক আছে, জ্ঞান বয়ান দিতে ওইটা মানা নাই, দিয়ে দিবে, তারপর আসেন এটাই।
কিন্তু হেল্পের লেগে কেউ সময় দিব না, বুঝছেন নি? নিজের কাজ নিজের।
তারপরও একটা জিনিস ভাই, দিন শেষে আপনি মানুষের জন্য ভালো করলে একটা সময় ওটা আপনি আল্লাহ পাকের কাছ থেকে অটোমেটিক পাইবেন, ঘুরে পেঁচে আল্লাহ পাক দিয়ে দিবে আপনারে। তো সবাই ভালো থাকেন ভাই, আর আমাদের জন্য দোয়া করবেন, নাদিমের জন্য দোয়া করবেন, আর ইনশাল্লাহ আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।
তো আজকের মতন আল্লাহ হাফেজ।
ভালো থাকবেন সবাই।
Maybach music. Can anybody out there hear me? Hear me? 'Cause I just wanna say.